এইভাবে আগে তুমি মাঝখানে কেটে নিবে, চুড়িদারও তাই কেটে নিবে। নেওয়ার পরে তোমরা এইভাবে পট্টিটাকে বসায় নিবে। বসায় নেওয়ার পরে দেখো এইভাবে সমান এক চাপের বেশি করে পুরোটা রাউন্ড করে একদম সুন্দর করে সেলাই করে নেবে। সেলাই করার পরে দেখো এইভাবে, তো কেউ বলো আমাদের ব্যাকাটারা হয়ে যায়, ফিনিশিং আসছে না, তো এইভাবে যদি সেলাই করো একদম কোনো রকম ব্যাকাটারা হবে না। চাপকে দেখতে হবে, ফলো করতে হবে, তাহলেই হবে। দেখো আর এখানে দেখো গলাটা বসছে, কি সুন্দর রাউন্ড হয়ে গেছে। তো এইভাবে রাউন্ডটা করতে হবে। রাউন্ডটা যদি কম বেশি সেলাই টেরা বেঁকা হয় তো গলার ফিনিশিং একটুকু আসবে না। তো আমি এখানে যেহেতু গলাটা গোল আছে তা আমি একটু একটু করে কেটে নিচ্ছি। দেওয়ার পরে এখানে চাপ সেলাইটা আছে, এইভাবে চাপ সেলাইয়ের উপরে দিব। যদি সেলাইয়ের যে নিচে যে কাপড়টা আছে ওই কাপড়ের মধ্যে লাগে সেলাই, তো এটা দেওয়ার পরে দেখো নিজেই কাপড়টা ভাঁজ হয়ে যাবে। আর এখানে যখন তুমি হেম।